নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আবার নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভ্লগ নিয়ে। তো আপনারা ভিডিওটি প্রথমে দেখেই বুঝতে পেরেছেন কোথায় যেতে চলেছি। তো আজকে আমরা যেতে চলেছি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বোলপুরে। সেখানে সোনাঝুরির হাট, সৃজনী শিল্পগ্রাম, কোপাই নদী, প্রকৃতি ভবন, এছাড়া বিভিন্ন স্থান আছে, সেগুলি আজকে দেখব। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম বর্ধমান থেকে বোলপুর যাওয়ার উদ্দেশ্যে। এখান থেকে আমরা লোকাল ট্রেনে করে চলে গেছি বোলপুর স্টেশনে। বোলপুর স্টেশন থেকে সাইট সিন করার জন্য স্টেশন থেকে বাইরে বেরিয়েই আপনারা টোটো পেয়ে যাবেন। টোটো করে সাইট সিন করতে গেলে আপনাদেরকে টোটোর হয় রিজার্ভ করে নিতে হবে, না এই প্রথমে কোনো একটি জায়গায় যেতে হবে, তারপর আরেকটি জায়গায় যেতে হবে। তো রিজার্ভ করতে গেলে পুরো দিন আপনাদেরকে বোলপুরের সমস্ত কিছু ঘুরে দেখাবে। সেখানে আপনাদের ভাড়া 800 থেকে 1000 টাকা মতো পড়বে। 4 থেকে 5 জন একটি টোটোতে যেতে পারবেন। তো আমরা প্রথমে একটি টোটো করে চলে গেছিলাম সৃজনী শিল্পগ্রামে। সেখানে ঢুকেই বাঁদিকে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করেছিলাম। এখানে টিকিট 30 টাকা প্রতিজন। তো সৃজনী শিল্পগ্রামে ঢুকেই দেখতে পাচ্ছিলাম যে এত সুন্দর মানুষের হাতের কাজ, এত সুন্দর সৃষ্টি, সত্যিই না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। তো সেখান থেকে ভিতরের আরও এগিয়ে দেখলাম ফুলের বাগান, আশেপাশে রয়েছে বিরসা মুন্ডা, এছাড়া আরও অনেক কিছুর মূর্তি, যারা ভারতের সেই সময় স্বাধীনতার আগে যে ছোটোখাটো বিদ্রোহগুলো হয়েছিল সেই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল। সামনেই রয়েছে বুদ্ধের মূর্তি। তো এখানে আশেপাশে সবাই দেখছিল ঘুরে। তারপর এখান থেকে একটু পাশেই দেখলাম যে বিভিন্ন রাজ্যের শিল্প, চিত্রকলা, তাদের সংস্কৃতি সমস্ত কিছু তুলে ধরা হচ্ছে কি সুন্দরভাবে। তো ঘরগুলোতে প্রবেশ করার সময় আপনারা অবশ্যই জুতো খুলে প্রবেশ করবেন। পাশে এখানে ভিতরে কয়েকটি দোকানও আছে, সেখান থেকে কেনাকাটা করতে পারেন। আশেপাশে রয়েছে বিভিন্ন দোকান, সেখানে গেঞ্জি, জামা, মেয়েদের ড্রেস, মেয়েদের কানের দুল সমস্ত কিছুই আছে। তো আমার গিন্নি সেখানে গিয়ে দেখছিল কি কিনবে, তাই ভেবে পাচ্ছিল না। সমস্ত জিনিসগুলোই এত সুন্দর। এখানে নেম প্লেটও রয়েছে, পালবাড়ি, বোসবাড়ি, ঘোষবাড়ি, চ্যাটার্জি বাড়ি সমস্ত কিছুই রয়েছে।
এই জায়গাটার আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো, প্রায় দিনই কোনো না কোনো জায়গা থেকে বিশেষ একটি টিম আসে এবং এখানে তারা বিভিন্ন অনুষ্ঠান পরিবেশন করে। তো সেই দিনও দেখলাম যে দমদম থেকে একটা টিম এসছে এবং তারা সেখানে অনুষ্ঠান নৃত্য পরিবেশন করছিল। সাইডে রয়েছে বিভিন্ন চিত্রকলা, টুসু উৎসব, পাশে ছিল ঢেকি এখানে।
ভাদু।
তারপর এই দিকটাতে ছিল আন্দামান নিকোবর, সিকিম, আসাম, ত্রিপুরা বিভিন্ন রাজ্যের চিত্রকলা, সেগুলিকে ঘরের মধ্যে সুন্দরভাবে রাখার ছিল। তারপর এখানে এই যে দমদম থেকে যে টিমটা এসেছিল বলছিলাম, তারা একটা সুন্দর অনুষ্ঠান পরিবেশন করছিল। তো আমরা এখানে বেশিক্ষণ ছিলাম না, প্রথমে একটা নৃত্য পরিবেশন হচ্ছিল, সেটা একটু দেখছিলাম, তারপরেই এখান থেকে বেরিয়ে এসেছিলাম। তো পাশেই ছিল পুতুল ঘর, সেখানে আমরা দেখলাম কি সুন্দর পুতুল। তারপর সেখান থেকে আমরা চলে এসেছিলাম প্রকৃতি ভবন।
হুম।
এখানেও 30 টাকা জনপ্রতি টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হয়েছিল। এখানে গাছ দিয়ে বিভিন্ন সৃষ্টি সেগুলোকে তুলে ধরা হয়েছিল। প্রকৃতি ভবনের ভিতরে ব্রোঞ্জের তৈরি বিভিন্ন মূর্তিও ছিল। তারপর আমরা সেখান থেকে চলে এসেছিলাম কোপাই নদী, যে নদীর তীরেই রবীন্দ্রনাথ ঠাকুর বসে লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। হ্যাঁ, সত্যিই আমরা গিয়ে দেখেছিলাম নদীটি কত আঁকা বাঁকা। আর এখানে নদীতে জল দেখতেই পাচ্ছেন আপনারা কতটুকু আছে। সে হাঁটু জল বললেও ভুল হবে, প্রায় জল নেই বললেই চলে। তো আশেপাশে ঘাস হয়ে গেছে নদীটিতে, সামান্য জল প্রবাহিত হচ্ছে। আশেপাশে ওই বড় বড় তাল গাছগুলো দেখা যাচ্ছে। তো কোপাই নদী এখন পুরো শুকিয়ে যাওয়ার মতো অবস্থা। এই নদীর ধারেও কয়েকটি দোকান বসেছিল। তো সারাদিন ঘুরে আমরা ক্লান্ত হয়ে গেছিলাম, তো নদীর ধারে একটু হাওয়া খেয়ে নিয়েছিলাম। নদীটির দুই দিকেই খুব সুন্দর। তো সেখান থেকে আমরা চলে গেলাম আমাদের প্রতীক্ষিত জায়গা সোনাঝুরির হাট। এটি বোলপুরের সবথেকে প্রাচীন এবং বিখ্যাত জায়গা। এখানে ঢুকেই দেখলাম যে গয়না, কানের দুল সহ বিভিন্ন দোকান। আজ রবিবার ছিল, সেই জন্য হাটটা খুব বড় ছিল। দুটি মাঠেই হাট বসেছিল। ছেলেদের জামা, পাঞ্জাবি, গেঞ্জি,
শনি রবিবারে হাট বসে।
মেয়েদের ওয়ান পিস,
সারাদিন ঘুরে।
সমস্ত কিছুই পাওয়া যায়। তো এখানে শনি রবিবার খুব বড় হাট বসে। তো মেলাটা, হাটটা ঘুরে দেখতে দেখতে প্রচুর টাইম লাগবে। তো আপনারা বোলপুরে এসে থাকতে চাইলে বোলপুর স্টেশন থেকে বেরিয়ে অনেক হোটেল আছে, কিংবা এই সোনাঝুরি হাটের পাশেও অনেক হোটেল আছে। আগের দিন রাতে এসে থাকতে পারেন। তো আপনারা শিয়ালদা অথবা হাওড়া থেকে বোলপুরগামী কোনো ট্রেনে উঠে চলে আসতে পারেন। দিনের দিন আসতে চাইলে হাওড়া থেকে গণদেবতা এক্সপ্রেস কিংবা শিয়ালদা থেকে মা তারা এক্সপ্রেস, কাঞ্চনকন্যা, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আসতে পারেন। সোনাঝুরির হাটে জিনিসপত্র সব কিছুই ভালো, জিনিসগুলোও খুব সুন্দর, হাতের কাজ, ডিজাইন সমস্ত কিছুই সুন্দর। কিন্তু এখানে কেনাকাটার সময় একটা জিনিস মনে রাখবেন, জিনিসের দাম প্রথমে খুব বলবে, বেশি বলবে, আপনাদেরকে দর কষাকষি করে কিনে নিতে হবে। ধরুন যে জিনিস 400 টাকা বলবে, সেই জিনিস আপনি দর কষাকষি করে 200 টাকায়ও পেতে পারেন। ওই সাইডে চলছিল এখানেও সাঁওতাল নৃত্য, সেখানেও আপনারা পার্টিসিপেট করতে পারেন, আনন্দ উপভোগ করতে পারেন। পাশেই কানের দুল, মেয়েদের সমস্ত কিছু হার, সব দোকানগুলো সারিবদ্ধভাবে বসে আছে। সুন্দর সুন্দর বেতের চেয়ারগুলোও এখানে আছে। সামনেই দোল আসছে, তাই এখানে দেখলাম যে দোলের জন্য প্রিপারেশান চলছে। তো দোলের দিন এই মাঠটাতে খুব ভিড় হয়, ঢোকাই যায় না বললেই চলে। তো আপনাদের যদি আরও কিছু জানার থাকে তো কমেন্টে অবশ্যই কমেন্ট করুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি দাবিয়ে রাখুন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।